Welcome to my channel Success Steps. তোমরা তো থাম্বনেলটা দেখে জেনেই গেছো কি বলতে চলেছি, যে তোমরা যারা Madhyamik pass করেছো তারা সবাই 10,000 টাকা করে পাবে। সবাই, শুধু শর্ত একটাই, তোমাকে স্কুলে ভর্তি হতে হবে। সে তুমি যেই সাবজেক্টই নাও, যত পার্সেন্ট মার্কস পেয়েই তুমি পাশ করো না কেন, তুমি যদি স্কুলে ভর্তি হও তুমি অবশ্যই 10,000 টাকা পাবে। যেটা আগে হতো, তোমরা দেখেছো, তোমরা জানো আশা করছি, তরুণের স্বপ্ন বলে একটা প্রকল্প চালু হয়েছিল কোভিড পরিস্থিতির সময়, যে ছেলে মেয়েরা ফোন দেখে পড়াশোনা করতে পারবে। আমরা তো এখন ফোনে অনেক কিছুই পেয়ে থাকি, যেমন তোমরা আমার মানে বেশিরভাগ জনই কম্পিউটার নয় ফোনে দেখছো আমার ভিডিওটা। তো তোমরা যাতে ফোনটা ব্যবহার করতে পারো পড়াশোনার জন্য, তাই গভর্নমেন্ট থেকে ফোন কেনার জন্য স্কুলে, প্রত্যেকটা স্কুলে 11-এর স্টুডেন্টদেরকে, আগে যেটা হতো 12-এর শেষের দিকে হতো, পুজোর পর সম্ভবত বা পুজোর আগে আগে, তো স্টুডেন্টরা বলতো যে আমরা তো অনেকটাই এগিয়ে গেছি, টেস্ট পরীক্ষা প্রায় চলে এসেছে, এখন দিয়ে কি হবে। তো সেই সব যাতে না বলা হয় তার জন্য আগের বছর থেকে শুরু হয়েছে ক্লাস 11 থেকেই। তোমরা 11-এ মোটামুটি স্কুলে ভর্তি হয়ে যাওয়ার কিছুদিন পরেই ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। কখন ফর্ম ফিল আপ হচ্ছে, কি হচ্ছে, স্কুলে কি কি খবর, তোমাদেরকে তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, যাবতীয় কিছু, সেটা নিয়ে আলাদা পরে ভিডিও করবো। তো তোমরা সবাই কিন্তু 10,000 টাকা করে পাচ্ছ। আর যেটা আছে কয়েকটা স্কলারশিপ, যেখান থেকে তুমি নিশ্চয়ই টাকা পাবে, তার জন্য কিছু ক্রাইটেরিয়া রয়েছে। যেমন তোমাকে ক্লাস 11-এ তো ভর্তি হতে হচ্ছে, আর তোমাকে পেতে হবে 60% মার্কস। এটা গভর্নমেন্ট স্কলারশিপ, যেটা Swami Vivekananda merit cum means scholarship, এটা তোমরা পাচ্ছ। স্কুলে অবশ্যই তোমাদের স্কুল নোটিশ দেবে, সেখানে ফর্ম ফিল আপ তোমাকে করতে হবে, তোমার চিন্তা করার কিছু নেই। আর নবান্ন স্কলারশিপ বা উত্তর কন্যা, এটা তোমার আসছে, এখানে তোমাকে 50%-এর ওপরে, 50 থেকে 60%-এর মধ্যে যারা মার্কস পাচ্ছ তারা অবশ্যই এখানে গভর্নমেন্টের যে স্কলারশিপ, এটাও গভর্নমেন্টের স্কলারশিপ, গভর্নমেন্টের স্কলারশিপ কিন্তু একসঙ্গে দুটো তুমি অ্যাপ্লাই করতে পারবে না, বা দুটো অ্যাপ্লাই করলে যে কোনো একটা কেটে যাবে, তোমাকে একটাই দেবে, ঠিক আছে। আচ্ছা, এই যে দুটো বললাম, এই দুটোতে তুমি তোমাদের ফিনান্সিয়াল কন্ডিশনটাকে দেখা হবে না, তুমি যে কোনো ফিনান্সিয়াল কন্ডিশন থেকে বিলং করতে পারো, তুমি কিন্তু টাকাটা পাবে। এছাড়াও গভর্নমেন্টের আরো কিছু স্কলারশিপ আছে, যেমন ধরো ওয়েসি স্কলারশিপ, যেটা এসসি এসটি ওবিসিদের জন্য, কন্যাশ্রী প্রকল্প শুধুমাত্র মেয়েদের জন্য, ঐক্যশ্রী স্কলারশিপ, এইগুলো নিয়ে আমি পরে আলোচনা করব। এছাড়াও প্রাইভেটের কিছু ওনার্স স্কলারশিপ আছে, সেইগুলো নিয়েও পরে আলোচনা করব। আপাতত এই দুটোই তোমাদের বলার ছিল, পরে এইগুলো নিয়ে আমি ডিটেলস আলোচনা করব। এই ছোট্ট ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদেরকে বলি, যারা ক্লাস 11-এ ভর্তি হয়েছো তাদেরকে, বা 12-এ পড়ছো তাদেরকে বলছি, তো এবার এমসিকিউ এ পরীক্ষা হবে ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার। তো এমসিকিউ গুলো শুধু পড়লেই হবে না, প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসটা কোথায় করবে? তার জন্য আমি নিয়ে আসছি, যেখানে তোমাদের ইউটিউব কমিউনিটি পোস্টেও দিচ্ছি কুইজ আকারে। এছাড়াও তোমরা তোমাদের ধরো 10টা কোয়েশ্চেনের সেটে তুমি কতগুলো করতে পারলে, সেই রকম ভাবে আমি কোয়েশ্চেন সেট করছি, যেটা থাকছে কিনা টেলিগ্রাম চ্যানেলে। আমি ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে তোমরা জয়েন হয়ে থাকতে পারো, এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেরও লিঙ্ক দিয়ে রাখবো, সেখানেও জয়েন হয়ে থাকতে পারো। সেখানেও আমি প্রত্যেক দিন কুইজ আকারে দিই, যেটা একটা গেমের মতো লাগবে তোমার, যে তুমি ঠিক করলে না ভুল করলে জানতে পারবে। তো সেই রকম ভাবে তোমরা প্র্যাকটিস করতে পারো। তাহলে অবশ্যই তোমরা কিন্তু আমার ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারো। এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর এতক্ষণ ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক thank you.